আমাদের প্রেম এখন টুইটারের ক্ষণস্থায়ী শব্দে বাঁধা, দুইশো অক্ষরের এক পৃথিবী, যেখানে ভালোবাসা লিখে রাখা যায় কিন্তু ছুঁয়ে দেখা যায় না। ইমোজির হাসিতে আমরা চুমু খাই, আর টাইপ করা তিনটে বিন্দুতে হৃদয়ের দোলচাল থেমে যায়। টাইপ টাইপ মানেই যেন এক উত্তেজিত অপেক্ষা। হোয়াটসঅ্যাপে এখন আমাদের রাত জাগা কথা, সবুজ টিকচিহ্নের ভেতরে গোপন এক প্রেমের দায়। অনলাইন লেখা মানে তুমি আছো, লাস্ট সিন ইয়েস্টারডে মানে তুমি অভিমান করছো, আমি বুঝি। মেসেঞ্জারের নীল বেলুনে ভেসে চলে ভালোবাসার মৃদু নিঃশ্বাস, যেখানে প্রতিটি সিন এক নিঃশব্দ স্পর্শ। আর আর আনরিড মানেই এক রাত্রির নির্জনতার। সার্ভার ডাউন হলে আমাদের সম্পর্ক কেঁপে ওঠে। ডিজিটাল জগতে প্রেমও তো সংযোগের মতোই, একটু বিঘ্ন হলেই নিঃশব্দ হয়ে যায়। তবুও এই তারহীন সময়েও তোমার ভয়েস নোটে আমি শুনি নরম শ্বাস। তোমার প্রোফাইল ছবির আলোয় আমি দেখি আমারই এক প্রতিচ্ছবি। আমাদের প্রেম এখন টুইটার, হোয়াটসঅ্যাপ, সার্ভার, মেসেঞ্জারে, বাস্তবের চেয়ে ভার্চুয়াল, তবু আগের চেয়ে বেশি সত্য। কারণ ভালোবাসা এখনো সংযোগ খোঁজে। হাই থেকে শুরু হয়ে অদ্ভুতভাবে জড়িয়ে যায় সারা বিশ্বের নেটওয়ার্কে।